নমস্কার, আপনি আছেন বেনামি লেখকে। গল্প, কবিতা আর অনুভূতির জগতে স্বাগত। চলুন আজকের যাত্রা শুরু করা যাক। আজকের কবিতাটির নাম অপলক ভালোবাসা। হয়তো সত্যিকারের ভালোবাসাগুলো এমনই হয়, এমনভাবে জীবনে আসে আর এমনভাবেই একদিন চলে যায়। শুনে দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যদি মিল পাও নিজেদের কারোর সাথে, তাহলে শেয়ার করে দিও। প্রথম দৃষ্টির আলো ঝরে, হৃদয় বাজে অচেনা সুরে। স্কুলের আঙিনায় স্বপ্নের খেলা, তার হাসি যেন ভোরের ভেলা। নয়টি বসন্ত গোপন গান, নিঃশব্দে লেখা প্রেমের প্রাণ। যৌবনের মোহ আমি ছাড়ি, তার সুখেই জীবন জুড়ি। অগ্নিপথে হেঁটে গড়েছি আশা, ইটের দেয়ালে এঁকেছি ভাষা। সে বলতো ফিরবে তুমি, পরাজয় ছাইয়ে ফুটবে জয়ধ্বনি। তবু হঠাৎ দূরত্ব নামে, অচেনা শূন্য ভাঙে সব প্রাণে। ডিগ্রির অভাব নাকি অর্থের ভার, নাকি সংসারের বন্ধনদ্বার? দরজায় কড়া নেড়েও মেলে না সাড়া, সব পথেই সে করে অন্ধকার। অন্য হাতের ছায়ায় ভেসে আমার আকাশ নিভে যায় শেষে। তারপর ধোঁয়া আর বিষাদ ঘিরে নিজেকেই ভাঙি প্রতিদিন ক্ষীণে। গড়া সাম্রাজ্য বালির প্রাসাদ, ঝড়ে মুছে যায় সব স্বপ্নবাদ। তবু বুঝি, তবু বুঝি প্রেম মহান, হারানোর ছন্দেই তার অবসান। যেমন রাধা কৃষ্ণ মিলল না শেষে, মজনু মরে লায়লার খোঁজে, দেবদাস হারালো পারোর আলো। প্রেমে যে শুধু বেদনাই ভালো। আমার প্রেমও সেই ধ্বনিতে বাণী, হারানোতেই খুঁজে পাই মানি। তবু নেই অভিশাপ, নেই কোনো ক্ষোভ, শুধু চাই তার হাসি মাখা রোব।
কিন্তু শেষ প্রহরে মৃত্যুর আগে একবার দেখা হোক নিয়তির ডাকে, তখন বলবো, কেন দিলে ব্যথা, কেন ভেঙে দিলে স্বপ্নের পথটা। আর বলবো, এই জীবনে পেলাম না তোমায়, তবু অনন্ত জীবনে শুধু এই মন তোমাকেই চায়।